আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি বেশ ভালো আছি। এখন বিকেলবেলা, দেখেন বিকেলবেলায় এইটা দেখায় কি করি না করি। এই যে দেখেন আমার মুরগিগুলা, আমি বের হলেই ওরা আমার পিছনে পিছনে, এই যে ওরা আমার পিছনে পিছনে আসে। আর এই যে মোরগ দুইটা, আমি বের হলেই দেখা যাব যে আমার পিছনে পিছনে আসবে। আর ওই দিকে গেলেই, মুরগির ঘরের দিকে গেলেই আমার আগে ওরা দুইজনে দৌড় দিবে, দুই মোরগে দৌড় দিয়ে ঘরে যাবে। ঘরে গেলেই ভাবে কি ওইদিকে গেলে ওদের খেতে দেবো আমি, আমার আগে ওই যে ওরা চলে যায়। এই দেখেন এখন আসবে কিনা দেখেন। আয়, ডাক দিতে হয় না, ওরা একাই আমার সঙ্গে আসে। এই দেখেন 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 দেখেন, আমি এদিকে ওই মুরগির ঘরের দিকে যাচ্ছি আর ওরা আমার ওই যে, এই যে দেখছেন একটা তো ঘরে উড়ে গেল। এই যে দেখেন, আমি কিন্তু ঘরে যাই নাই, ওই যে ওই লাফ দিয়ে ওই মাঝখানের রুমটায় উঠে ওইটার ভিতরে আমি খেতে দেই অনেক সময়। সব মুরগি থাকলে ওদের তো মানে ই করে মারে, কিছু দুষ্ট মুরগি আছে, সেজন্য অনেক সময় ওইটার ভিতরে খেতে দিয়ে ওই দরজাটা আটকে দিই, ওরা ইচ্ছা মতো খেয়ে তারপরে খুলে দিই। দেখলেন আমার মোরগগুলো আমার আগে ঘরে গেল। আসো আসো, আয় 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 আয়। থাক, ওরা এখন বিকেলবেলা না ভাবছে যে খেতে দিবে। চলেন দেখাই। ও বাহারে মারতেছে মনে হয়। ওই যে লাফ দিয়ে ওরা দুইজনের মতো এত ভদ্র আমার মোরগ দুইটা, কিন্তু এই যে এইগুলা পিচ্চিগুলাই পারে, কিন্তু ওরা দুইজনের কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। দেখেন ঘরে একাই চলে যাবে, চলে ওই যে মাঝখানে রুম ওদের, ওরা ওইখানে যায় বসে থাকবে। সেই বিকেলবেলায় এই যে এখন যদি খেতে দেই, এখনই ওরা ঘরের ভিতরে যায় ই করবে, ওদের জায়গা মতো চলে যাবে। আশেপাশের ছেলেরা বড়শি দিয়ে মাছ ধরে, এখন থেকে বড়শি দিয়ে মাছ ধরে। আমি এখনো শুরু করতে পারলাম না বড়শি দিয়ে মাছ ধরা, কারণ হচ্ছে অনেক পানি তো। কাঁঠাল মনে হয় পাকছে, তো একটা কাঁঠাল পাকছে, এর জন্য সেন্ট আসতেছে।
না দেখি পাকছে কিনা। এই লাঠি দিয়ে বাড়ি দিব। ওই যে আমার মোরগ দুটা বের হয়ে গেছে। আসো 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 আসো, ওই যে আমার দিকে আসছে। কি যে ভালো লাগে, একদম মানুষের মতো। দেখি পাকছে কিনা। পাকে নাই, এটাও পাকে নাই, এটাও পাকে নাই। দেখি এটা, না এটাও পাকে নাই মনে হয়। উঁচুতে যে কাঁঠালগুলা, ওই যে উঁচুতে অনেক ধরে আছে, ওগুলো মনে হয় পাকছে। চলেন, ভেড়াগুলা বিকেল বেলায় হলে, এখন তো ঘাসের ক্ষেত পানি, ভেড়াগুলা বিকেল বেলা হলে যেখানে ছেড়ে দেয়, এখানে ঘাস আছে, ওরা খেয়ে নেয়। কিন্তু মানুষ না দেখলেই ভেড়ারা ভ্যা ভ্যা করে। এই যে ভেড়ারা মানুষ না দেখলেই ভ্যা ভ্যা করে। কি রে ওরকম করিস কে? এই যে এইটা বড়, ওইটা বড়, ওর দুইটা, ওইটা তিনটা বাচ্চা ছিল, আর এটা একটা বাচ্চা হয়েছে। তিনটার দুইটা নাই। এই যে এই তিনটার একটা হচ্ছে এইটা। আর এই যে দেখেন তিনটা, একটা, এই যে বড় দুইটা, আর এই যে একটা, এই চারটা, ওই দুই ভেড়ারই দুইটা দুইটা। আর এই যে একটা সাদা বাচ্চা, গলার কাছে লাল। আসো, আয় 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 আয়। এই যে ওরা এখান দেয় ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে, তারপর আবার বাড়তি খাবার দিবে ভুসি। আর ওরা কাঁঠাল খায়, প্রচুর পাকা কাঁঠাল খায়। গাছের কাঁঠাল তো আমি মানে না খাওয়ার মতো এক দুই পিস খাই, সেই জন্য পাকা কাঁঠালগুলা কাজে লাগতেছে। এই যে ভেড়াগুলা খায়। এই যে দেখেন আমাদের যে রাস্তা, সেই রাস্তায় পানি এসে গেছে। বাপরে, ও ভয় পাই। এখানে আবার কি ছিল? কি জঙ্গল, এখান দিয়ে অনেক সময় সাপের দেখা পাওয়া যায়, সেজন্য এদিকে আসি না। এই যে আমার বেগুন গাছগুলো দেখেন মরার অবস্থা, মরে গেছে। এই যেগুলো মরে গেছে, এগুলো মরে গেছে পানির মধ্যে। কি ফাইন বেগুন, মানে কয়েকদিন 3-4 দিন পর পরই বেশ 8-10টা করে বেগুন পাওয়া যেত, আমাদের হয়ে যেত।
আর যখন নতুন ছিল তখন তো প্রায় একদিন দুই দিন পর পরই 1 কেজি 1.5 কেজির মতো। এই যে দেখেন পানি, পানিতে ভরপুর। ওই যে আমাদের ছাগলের ঘর, ভেড়ার ঘর। আর দেখেন নিচ দিয়ে পানি ভর্তি, পানি এসে গেছে। এই যে তাল গাছের গোড়ায়ও পানি, কিছুদিন পর তাল পেকে পেকে পানির মধ্যে পড়বে। এই যে দেখেন পানি, এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আমি আমার একটা ব্লগে দেখিয়েছি, blog করেছিলাম যে এখানে ওই যে ক্ষেতের মধ্যে এই বাচ্চারা বড়শি দিয়ে মাছ ধরে এখানে। এই যে এখন এখানে পানি এসে গেছে, এখান দিয়ে আর এই রাস্তায় বের হওয়া যায় না। এই যে দেখেন পানি এসে গেছে, দেখছেন পানি এসে গেছে। এই যে আশেপাশে রাস্তা সব ডুবে গেছে, এখান দিয়ে ওই বাসায় যাতায়াতের রাস্তা ছিল, এখন পানি এসে গেছে। এখন হয়তো ওই পাশ দিয়ে বা বাড়ির ভিতর দিয়ে বের হয়। এই যে আর ওই যে আমার পাশে এখন অসুবিধা, এখান দিয়ে যাওয়াটা বন্ধ। নামাজ পড়তে যায়, বাজারে যায় ওই পাশ দিয়ে, রাস্তাটায় গা ভর্তি। দেখেন দেখেন ভেড়াগুলা মানুষ দেখতেছে না তো, সেই জন্য কান্নাকাটি শুরু করছে। জুলফি ভাই আমার ভাসুর, সে নামাজ পড়তে গেছে। এই যে ভেড়াগুলো একটু বাহিরে দিয়ে নামাজ পড়তে গেছে, কিন্তু একটা মানুষ আমি যদি দাঁড়ায় থাকি তারপরে মা ভাবে যে মানুষ আছে, ওরা কান্নাকাটি করে না। চলো চলো, দেখেন কি সুন্দর তিরিং তিরিং করে। কি রে এরকম করিস কা? হ্যাঁ, এই যে ভেড়াগুলো দেখালাম, বিকেলের আশপাশটা একটু ঘুরে দেখালাম। এই যে এখন কান্নাকাটি বন্ধ। হ্যাঁ, জুলফি ভাই এসে গেছে, এখন ওরা কান্নাকাটি বন্ধ। ঠিক আছে, এখন চলে যাই। এখানে একটু হাঁটাহাঁটি করলাম বিকেলবেলা, আর আশপাশের পরিবেশটা দেখালাম। এখন সন্ধ্যা হয়ে আসবে, অনেক বেজে গেছে। এখন আমি এখন মুরগিগুলাকে খেতে দিয়ে তারপরে ঘরে তুলে ফেলবো। আয় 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 আয়। আর একটু আমি মোরগকে দেখাই। এখন এপাশ থেকে এপাশে আসলাম। আয়, হ্যাঁ যে দেখেন আমার কত যে চিচিঙ্গা ধরছে, একদম প্রচুর চিচিঙ্গা ধরছে, কিন্তু দুঃখের বিষয় আমি বড় করতে পারি না। দেখেন প্রচুর চিচিঙ্গা, এই দেখেন প্রচুর চিচিঙ্গা ধরছে। এই যে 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 এরকম হয় আর মরে যায়, পোকা কামড় দেয়। দেখেন প্রচুর চিচিঙ্গা ধরছে, এই যে কি ফাইন। তারপরে এই যে চাল কুমড়া, কি সুন্দর সুন্দর যে চাল কুমড়া, ছোট ছোট জালি হয়, তখনই যে পোকায় কামড় দেয় মেরে ফেলে, আর বড় হয় না, ছোট সময়ে মরে যায়। আসো আসো না, আসো আসো আসো, আয় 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 আয়। আর একটু দেখাই, আমার আগে ওরা ঘরে চলে যাবে। আয় আয়, দেখেন এই যে দেখেন, আয় আয় আয়। যাদের ঘর কি সুন্দর সিঁড়ি বেয়ে বেয়ে ওরা ঘরে যায়। এই যে দেখেন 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 মোরগ মোরগ আসছে, কিন্তু এই মুরগিগুলার ভয়ে উঠতে পারতেছে না। এই যে যা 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 যা, এই যে দেখেন ঘরে যাবে। এই যে উঠলো। যাও, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।